ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে মার্কিন কংগ্রেসে বাড়ছে ডেমোক্রেটদের চাপ। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে এ সংক্রান্ত একটি চিঠিও পাঠিয়েছেন বেশ কয়েকজন আইন প্রণেতা। এ উদ্যোগের নেতৃত্ব দিচ্ছেন ক্যালিফোর্নিয়ার কংগ্রেসম্যান রো খান্না। ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতির পক্ষে কংগ্রেসে দ্রুতই একটি প্রস্তাব উত্থাপনের পরিকল্পনাও রয়েছে তার।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
গাজায় ১.৫ বছরেরও বেশি সময় ধরে চলমান আগ্রাসনে ইসরায়েলের মূল সহায়তাকারী যুক্তরাষ্ট্র। এবার সে দেশের পার্লামেন্টেই উঠেছে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়ার দাবি। উদ্যোগী হয়েছেন এক ডজনেরও বেশি ডেমোক্র্যাট আইন প্রণেতা। এ সংক্রান্ত একটি চিঠি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হাতে পৌঁছে দিয়েছেন তারা। মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওসের এক প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। এ উদ্যোগের নেতৃত্বে ভারতীয় বংশোদ্ভূত ক্যালিফোর্নিয়ার কংগ্রেসম্যান রো খান্না। ট্রাম্পের কাছে পাঠানো চিঠিতে সই করেছেন চেলি পিংরি, নিডিয়া ভেলাজকুয়েস, জিম ম্যাকগভার্ন সহ বেশ কয়েকজন আইন প্রণেতা। ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতির পক্ষে কংগ্রেসে একটি প্রস্তাব উত্থাপনের পরিকল্পনাও করছেন খান্না। গেল সপ্তাহে ট্রাম্পকে চিঠি দেওয়ার কথা ভাবেন এ আইন প্রণেতা। এতে অভূতপূর্ব সাড়া পান রো খান্না। একে একে এতে স্বাক্ষর করেন অন্তত ১২ ডেমোক্র্যাট। আরব লীগের দুই রাষ্ট্রভিত্তিক পরিকল্পনার সাথে সামঞ্জস্য রেখেই উত্থাপন করা হয়েছে এ দাবি। ইসরায়েলকে একটি ইহুদি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার কথাও উল্লেখ আছে চিঠিতে। যুক্তরাষ্ট্র ছাড়াও অন্যান্য রাষ্ট্রের প্রতিও ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে আহ্বান জানিয়েছেন ডেমোক্র্যাট আইন প্রণেতারা। ২০২৩ সালে কংগ্রেসম্যান আল গ্রিন ফিলিস্তিন রাষ্ট্রের অস্তিত্বের অধিকারের পক্ষে একটি প্রস্তাব আনলে তাতে সমর্থন জানিয়েছিলেন মাত্র ৫ জন ডেমোক্র্যাট। তবে এবার এ সংখ্যা প্রায় ৩ গুণ হওয়ায় এটিকে সাফল্য হিসেবেই দেখছেন এই আইন প্রণেতা। জাতিসংঘের ১৯৩টি সদস্য রাষ্ট্রের মধ্যে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে ১৪৯টি দেশ। Rezwana Saima, Jamuna news.